যথাযোগ্য মর্যাদা আর ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশে লেস্টারে পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হয়েছে। আমাদের প্রতিনিধি বদরুল আলম জানান, লেস্টারে বিভিন্ন মসজিদের পাশাপাশি খোলা মাঠে ঈদ উল ফিতরের নামাজ আদায় করা হয়। স্থানীয় ভিক্টোরিয়া পার্কে সকাল 9টায় প্রথম ঈদ জামাত অনুষ্ঠিত হয়। এতে ইমামতি করেন ডক্টর মৌলানা আব্দুল সালাম। এছাড়া লেস্টারের দারুস সালাম মসজিদ ও মসজিদে বায়তুল মোকাররমে বেশ কটি ঈদ জামাত অনুষ্ঠিত হয়। এতে ইমামতি করেন মুফতি আব্দুল ওয়াদুদ লতিফি ও হাফিজ আব্দুল জলিল। প্রতিটি জামাতে মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর বিপুল উৎসাহ, উদ্দীপনা ও আনন্দঘন পরিবেশে বাংলাদেশি, পাকিস্তানি, সোমালিয়ান, নাইজেরিয়ান নাগরিক সহ হাজারো লোকের উপস্থিতি ঘটে এসব জামাতে। প্রবাসী বাংলাদেশিদের ঐতিহ্যবাহী পোশাকে বিপুল সংখ্যক মুসল্লির একত্রে নামাজে অংশগ্রহণের দৃশ্য মূলধারার সবাইকে বিস্মিত করে। বিভিন্ন জামাতে ইমাম ও খতিবগণ তাদের খুতবায় বলেন, ইসলাম শান্তির ধর্ম এবং এখানে জঙ্গি।